হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি। The Star, Ace of Wands, Two of Pentacles, Six of Swords, Nine of Cups, Princess of Pentacles. বৃষভ, কন্যা, মকর রাশি, মেষ, সিংহ, ধনু রাশি, কুম্ভ রাশি, মিথুন, তুলা রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। বার্থ ডেট হতে পারে twenty eight, nineteen, ten, one, two, twenty, eleven, six, twenty four, fifteen, nine, eighteen, twenty seven, seventeen, এই বার্থ ডেটগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, বার্থ মান্থ হতে পারে January, October, February, March, April, June, July, August, September, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে, ভাইস ভার্সা হতে পারে। আপনার পার্সনের নেম ইনিশিয়াল হতে পারে A I G S C W N D E H T S S বলেছি, আর এম এন পি, এই নেম ইনিশিয়ালগুলো বেশি দেখা যাচ্ছে। আপনি হলেন তার জীবনের একমাত্র যেন ধ্রুব তারা। আপনি তাকে অনেক হিল করেছেন, আপনি তাকে অনেক সাহায্য করেছেন, আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, আপনার সম্বন্ধে অবসেশন আছে, অ্যাডিকশানের এনার্জি সেটাও দেখা যাচ্ছে, অথচ আপনাকে প্রায়োরিটিও সেইভাবে দিতে পারেননি, কারণ একটুর জন্যে যেন ওনার কল্পনা বা ওনার সমস্ত ধ্যান ধারণাগুলো কোথাও যেন আটকে যায়। আপাতত দেখা যাচ্ছে আপনাদের দুজনের মধ্যে সেপারেশনের একটা অবস্থা এবং আপনার পার্টনার কিন্তু মুভ অন করেছেন সেটাও দেখা যাচ্ছে। এখানে থার্ড পার্টির উপস্থিতি থাকতে পারে, হয়তো সাময়িক কোনো অ্যাট্রাকশানের জন্যেই উনি বেরিয়ে গেছেন রিলেশনশিপ থেকে সাময়িকভাবে, তবে আপনাকে মুভ অন করেছে সেটা বলেনি। আপনার সাথে হয়তো কথাবার্তাটা সেইভাবে হচ্ছে না, কারণ একটা দেখা যাচ্ছে একটা ফ্লার্টি একটা নেচার, একটা ফ্লার্টি কোনো রিলেশনশিপে উনি হয়তো এন্টার করেছেন, যার জন্য আপনাকে গুরুত্ব দিতে পারেনি, ইম্পর্টেন্সটা দিতে পারেনি। অথচ আপনাকে নিয়ে মানে এইটা হচ্ছে কি বলুন তো, আপনাকে নিয়ে না একটা কমপ্লিট ফিলিংস কোথাও যেন হতে হতে গিয়ে একটা শেষ হয়ে গেছে। অথচ আপনি ছাড়া তার জীবন কিন্তু অচল। উনি খুব ভালো করে জানেন আপনার সাপোর্ট, আপনার কেয়ারিং নেচার, আপনার হিলিং না পেলে উনি ভালো থাকেন না। কিন্তু এই যে একটা সাময়িক মোহে পড়ে উনি যে একটা ওনার যে একটা পদস্খলন হয়েছে, উনি যে অন্য কোনো এনার্জিতে গেছেন, তার সঙ্গে কথা বলছেন, তার সাথে সময় কাটাচ্ছেন, এই ব্যাপারটা নিয়ে ওনার মনের মধ্যে একটা গিল্ট ফিলিং তৈরি হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও সেখান থেকে বেরিয়ে আসতে পারছে না, কারণ একটা অ্যাডিকশন। খুব সহজে অ্যাট্রাক্ট হয়ে যান উনি, আপনার সম্বন্ধেও অ্যাট্রাকশন লেভেলটা অনেক হাই, প্যাশান আছে অনেক। আর এই রকম ওনার জীবনে চলতেই থাকে। কখনো প্রায়োরিটি দেয়, কখনো প্রায়োরিটি দেয় না, কখনো ইম্পর্টেন্স দেয়, কখনো ইম্পর্টেন্স দেয় না, কখনো মেসেজের পর মেসেজ দিয়ে যাবেন, আপনাকে পাগল করে দেবেন, আর কখনো দিনের পর দিন আপনি তার টিকিও খুঁজে পাবেন না, সে যেন কোথাও দেশ ছাড়া, গ্রাম ছাড়া, রাজ্য ছাড়া হয়ে গেছে। এখন তো নেট ছাড়া, মানে নেটের মধ্যেই উনি নেই, আপনি তাকে খুঁজেই পাচ্ছেন না। দিনের পর দিন হয়তো আপনি মেসেজ দিয়ে যাচ্ছেন, উনি নেই, কারণ তখন উনি অন্য কোনো রিলেশনশিপে নিজেকে গ্রো করতে ব্যস্ত। কারণ খুব সহজে উনি অ্যাট্রাকশানে পড়ে যান, খুব সহজে উনি মোহের মধ্যে পড়ে যান এবং তখন উনি ছেড়ে চলে যান, কিন্তু ক্ল্যারিটি দেন না। ক্ল্যারিটি এই জন্যই দেন না, কারণ খুব ভালো করে জানে আসল যে ওনাকে হিল করে, আসল যে সাপোর্টটা উনি পান সেটা হচ্ছে আপনি। আপনার কাছ থেকে উনি বেঁচে থাকার মতো রসদটা পান। ওনার জীবনে কমপ্লিটনেসটা নেই। কমপ্লিটটা হবে কি করে, সার্কেলটা কি করে একটা গোল সার্কেলে পরিণত হবে, একটুর জন্যে সেখানে কিন্তু দেখা যাচ্ছে ছেদ হয়ে যায়, আর সেটা হচ্ছেই ওনার, তার জন্য ওনার মেন্টালিটি দেয়। আপনার সাথে নিউ বিগিনিং করেন, ঘুরে ফিরে এসে উনি আবার আপনার সাথে নিউ বিগিনিং করেন, আপনাকে ক্ল্যারিটি দেন, আপনাকে নানা রকম কথা বোঝায়, সেটাও দেখা যাচ্ছে। আপাতত সেপারেশনেই আছেন আপনারা, অথচ দেখুন আপনার সাথে কথা বলবে বলে মানে সমস্ত তোড় জোড় করে ফেলেছে। আগামী আট দিন, আশি ঘন্টা, সতেরো ঘন্টা, ছাব্বিশ ঘন্টা, সতেরো দিন, ছাব্বিশ দিনের মধ্যে ওনার মেসেজ আসবে আপনার কাছে। আপনার মোবাইলে সেই চেনা নামটা আপনি আবার দেখবেন পপ আপ করছে, উনি আবার আপনাকে মেসেজ করছেন, আবার হাই হ্যালো করছেন আপনার মেজাজ মর্জি বোঝার জন্যে। দুনিয়া ঘুরে আসার পর আবার আপনাকে কিন্তু উনি মেসেজ করবেন, কারণ কোথাও না কোথাও উনি কমপ্লিটনেসটা ফিল করে আপনাকে নিয়ে, এবং সেইটা আপনাকে দিতে পারেন না বলে ওনার মনের মধ্যে একটা খেদ আছে যে আপনাকে সেই ফিলিংসটা উনি দিতে পারেন না।
অথচ নিউ বিগিনিং করতে চান। দেখুন, এইটা এসেই গেল যে উনি এই রিলেশনশিপটাকে এবার ওনার মনে হচ্ছে যে হ্যাঁ, ভারসাম্যটা দিতে হবে, এই রিলেশনশিপটাকে সেই ইম্পর্টেন্সটা দিতে হবে, সেই ভ্যালুটা দিতে হবে। এটা যেন ওনার মনের মধ্যে এখন সেই ব্যাপারটাই হিট করেছে, কারণ আপনি তাকে ট্রিগার করেছেন। আপনি ট্রিগার করেছেন বলেই উনি এখন ভাবছেন যে না, এবারে তো সিরিয়াসলি ভাবতে হবে, যদি এই রিলেশনশিপটাকে টেকাতে হয় নিজের জীবনে তাহলে সিরিয়াসলি আপনাকে কমিটমেন্ট দিতে হবে, আপনার সাথে পথ চলতে হবে, আপনাকে বোঝাতে হবে যে হ্যাঁ উনি আছেন আপনার সাথে এবং উনি আপনাকে প্রোটেক্ট করতে চান। এই ব্যাপারটা বোঝাতে হবে বলে ওনার এখন মনে হচ্ছে। এই বোধটা ওনার মধ্যে এখন চলছে। সুতরাং ওনার কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে যে উনি কিন্তু ভীষণ ভাবছেন, ভেবে ভেবে এটাই উনি বের করেছেন যে না, আপনাকে কমিটমেন্ট দিতে হবে, আপনার সাথে কমিউনিকেশনে আসতে হবে, আপনাকে ক্লারিটি দিতে হবে, আপনার জন্য যে উনি স্ট্যান্ড নিতে পারেন, আপনার জন্য যে গলা ফাটাতে পারেন, কথা বলতে পারেন, সেটা আপনাকে বোঝাতে হবে। এই ব্যাপারটা এখন ওনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জি দেখব। Knight of Cups, King of Pentacles, Four of Cups, the Lovers. কর্কট, বৃশ্চিক, মীন রাশি, বৃষভ, কন্যা, মকর রাশি, মিথুন রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে। আপনার বার্থ ডেট হতে পারে four, twenty two, thirteen, thirty one, six, twenty four, fifteen. Birth month হতে পারে February, March, April, June, July. এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে, ভাইস ভার্সা হতে পারে। এটা আমি আপনার পার্টনার ক্ষেত্রেও বলেছিলাম। আপনি আপনার পার্সনকে খুব ভালো করে জানেন যে উনি কি করেন, ওনার নেচারটা কি। আপনি ওনাকে যথেষ্ট ভোগাবেন, নাকে দড়ি দিয়ে ঘোরাবেন, সেটাই দেখা যাচ্ছে। আপনার কাছে চয়েস আছে। এবার আপনি যথেষ্ট পরিমাণে রেগে গেছেন এবং স্ট্রং হয়েছেন। আপনার মনে হচ্ছে আপনি অনেক ছেলে মানুষই করে নিয়েছেন। এখন আপনি নিজেকে স্ট্রং করেছেন এবং আপনার কাছে যে চয়েস আছে আপনি সেগুলোকে এক্সপ্লোর করতে চান। এখন আপনি টিট ফর ট্যাট এনার্জিতে গেছেন। আপনার কাছে অলরেডি প্রপোজাল এসছে, আপনি সেই প্রপোজালগুলোকে এক্সপ্লোর করতে চান। আপনার কাছে সোলমেটের প্রপোজালও আসতে পারে, ডিভাইন কিন্তু সেটাই দেখাচ্ছে। আপনি আপনার পার্টনারকে এখন আর প্রায়োরিটি দিতে চান না। আপনার মনে হচ্ছে আপনি অনেক ভুল করে ফেলেছেন, আপনি যা করেছেন করেছেন, সেটাকে আর নিজের জীবনে রিপিট করতে চান না।
আপনি নিজেকে স্ট্রং করেছেন। আপনার কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে, আপনার আগ্রহটা অনেক বেশি নতুন রিলেশনশিপে যাওয়ার জন্যে। আপনার পার্সন আপনাকে কি অ্যাপ্রোচ করলো, কি মেসেজ দিল, সেই বিষয়ে আপনার বিন্দুমাত্র আর আগ্রহ নেই। যাদের সাথে এনার্জি ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন কারেন্ট এনার্জিতে আপনি ভীষণ স্ট্রং হয়ে গেছেন। আপনার পার্টনার আপনাকে মেসেজ দিল কি দিল না তাতে আপনার কিছুই যায় আসে না, সেটাই দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা দেখব। নাইন অফ ওয়ান্ডস। সাবধানে থাকবেন এই সপ্তাহটা, কোনো রকম অ্যাডিকশান বা মোহে পড়বেন না, সিদ্ধান্ত নিতে গিয়ে দেরি করবেন না। যতটা যেখানে মনে হচ্ছে যে না পজিটিভ আছে সেখানে সিদ্ধান্তটা নিয়ে ফেলুন। ওভার প্রোটেক্টিভ হওয়ারও চেষ্টা করবেন না। বেশি ওভার প্রোটেক্টিভ হতে গেলেও আবার অনেক অপরচুনিটি মিস হয়ে যেতে পারে। ডিভাইন সেটাই বলছে, অপরচুনিটি যেন মিস না হয়। নিজের শরীর স্বাস্থ্যের ওপর খেয়াল রাখবেন, ফ্যামিলির ওপর খেয়াল রাখুন, কাছের মানুষের ওপর খেয়াল রাখুন। একটা বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে, শরীর খারাপের একটা ইঙ্গিত দেখা যাচ্ছে। সিদ্ধান্ত নিতে গিয়ে দেরি করবেন না। যেখানে মনে হচ্ছে এই সিদ্ধান্তটা নিলে কাজটা হয়ে যাবে, চট করে সিদ্ধান্ত নিয়ে নিন। সেখানে ওভার প্রোটেক্টিভ হতে গিয়ে ডিলে করবেন না। ডিভাইনের গাইডেন্স হচ্ছে এটাই। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।